একদা প্রাচীন এক গ্রিক রাজা ছিল, যার কাছে নাকি স্বর্গীয় অমৃতের সন্ধান ছিল, যা পান করলে কেউ আর মরবে না। গ্রিক রাজা জীবন ভর খুঁজেছে সেই অমৃত, কখনো পাহাড়ের গুহায়, কখনো আবার সমুদ্রের দ্বীপে। শেষমেশ রাজা নিশ্চিত হল অমরত্ব আসলে মানুষের নাগালের বাইরে। কিন্তু আজ আধুনিক বিজ্ঞানের যুগে আমরা কি বলতে পারি? সত্যি কি মানুষ নিজের মেয়াদোত্তীর্ণ হওয়ার নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অমর হয়ে উঠতে পারবে? আজকের পর্বে আমরা যাচাই করব বিজ্ঞানের নবতম গবেষণা, নৈতিক দ্বন্দ্ব ও বাস্তবতার কাঠিন্য, সব মিলিয়ে অমরত্বের জগতে এক রোমাঞ্চকর যাত্রা। অমরত্বের পেছনে বিজ্ঞান আসলে কি বলে, আসুন দেখি তাহলে। Telomere theory. কোষ বিভাজনের প্রতিটি ধাপে ডিএনএর প্রান্তে থাকা টেলোমিয়ার সামান্য করে ছোট হয়ে যায়। যখন টেলোমিয়ার একদম শেষ সীমায় পৌঁছায়, কোষ আর বিভাজন করতে পারে না, ফলস্বরূপ বার্ধক্য ও মৃত্যু। বিজ্ঞানীরা বলছেন, যদি আমরা টেলোমিয়ার ক্ষয়রোধ করতে পারি বা টেলোমেরেজ এনজাইমের কার্যকারিতা বাড়াতে পারি, তবে কোষ বিভাজন প্রক্রিয়াকে দীর্ঘায়িত করা সম্ভব।
So similarly, the end of a chromosome can also fray away, and in fact it does.
নেচার বায়োটেকনোলজির 2015 সালের একটি গবেষণা প্রবন্ধে বিজ্ঞানীরা বর্ধিত টেলোমেরেজ কার্যকারিতার মাধ্যমে ইঁদুরের আয়ু 20 থেকে 30% পর্যন্ত বাড়ানোর প্রমাণ পেয়েছেন। সিনথেটিক বায়োলজি আর জিন এডিটিং। ডিএনএতে যেসব জিন বার্ধক্য ত্বরান্বিত করে সেগুলো শাটডাউন করার চেষ্টা চলছে গবেষণাগারে। অঙ্গ পুনর্গঠনের বা রিজেনারেশন ক্ষমতা বাড়াতে কিংবা বার্ধক্য নিরোধী জিন ঢুকিয়ে দেওয়ার সম্ভাবনা দেখা হচ্ছে। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষক ডেভিড সিনক্লেয়ার দেখিয়েছেন, নির্দিষ্ট প্রোটিন সক্রিয় করে ইঁদুরের কোষকে পুনরায় তরুণ করা সম্ভব।
Degrading. Don't worry, that's just normal aging. I really don't agree with that approach. Sinclair believes the root cause of aging and
sell therapy ও সিনথেটিক ড্রাগ। বার্ধক্যজনিত কোষ বা সেনেসেন্ট সেলস দেহ থেকে সরিয়ে ফেলে বা ধ্বংস করে যাতে শরীরের ক্ষতি কমে। ভবিষ্যতে এই থেরাপি হয়তো মানুষের আয়ু উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারবে। এখন আসা যাক অমরত্বের পক্ষে আসলে মানুষের আর্গুমেন্ট বা যুক্তিগুলো কি কি। চিকিৎসায় বৈপ্লবিক সাফল্যের বিষয়ে বলা হচ্ছে, যেমন ক্যান্সার, হার্ট ডিজিজ, অ্যালজাইমার্স এমন রোগের আসল মূল যদি বার্ধক্য হয়, তাহলে বার্ধক্য প্রতিরোধ করলে এসব রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। বয়স হয়ে যাওয়ার কারণে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হবে না, অর্থাৎ জীবনমান অনেক বেড়ে যাবে, অভিজ্ঞতা ও মেধার সঞ্চয় করা সম্ভব হবে। মানুষের বুদ্ধিবৃত্তিক সম্ভাবনা কিংবা সৃজনশীলতা একটা পর্যায়ে এসে কমে যেতে থাকে। যদি আমরা সেই কমে যাওয়া কমিয়ে আনতে পারি, সমাজে অতিরিক্ত মূল্যবান অবদান রাখা সম্ভব। বিখ্যাত বিজ্ঞানী, দার্শনিক ও শিল্পীরা দীর্ঘদিন বেঁচে থাকলে জ্ঞানভাণ্ডার সমৃদ্ধ হবে দ্রুত। পাশাপাশি প্রযুক্তির সমন্বয়ের মাধ্যমে নতুন সম্ভাবনার সৃষ্টি। বায়ো ইঞ্জিনিয়ারিং ও কৃত্রিম বুদ্ধিমত্তার সমন্বয় মানুষকে সাইবর্গে পরিণত করতে পারে। হারিয়ে যাওয়া অঙ্গের জায়গায় বায়োনিক অঙ্গ, কৃত্রিম মস্তিষ্কের অংশ সবই এখন পরীক্ষাধীন পর্যায়ে আছে। এইসব মিলিয়ে মানুষ আক্ষরিক অর্থেই শারীরিক সীমা পেরিয়ে যাওয়ার সুযোগ পেতে পারে। আবার অমরত্ব নিয়ে যে সংশয়গুলো রয়েছে তা কিন্তু ফেলে দেওয়ার নয়। আসুন দেখি কি সেই সংশয়।
বিশ্বের সামষ্টিক সম্পদের স্বল্পতার কি হবে? ধরুন মানুষ যদি দীর্ঘমেয়াদে বেঁচে থাকে, জনসংখ্যা বেড়ে যাবে দ্রুত। এটা খাদ্য, পানি, আবাসন সহ পুরো গ্রহের ভারসাম্যে ভয়ঙ্কর প্রভাব ফেলবে। বর্তমানে পৃথিবীতে খাদ্য জ্বালানি সংকট রয়েছে। অমরত্ব সেই সংকটকে বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। নৈতিকতা ও সামাজিক দ্বন্দ্ব সমস্যা আরও প্রকট করে তুলতে পারে। কে অমরত্ব পাবে? সবার কি সমান সুযোগ থাকবে? হয়তো শুধু ধনী ও ক্ষমতাধরেরাই উন্নত চিকিৎসা পেয়ে অমরত্ব অর্জন করবে। এতে সামাজিক বৈষম্য তীব্রতর হবে। দীর্ঘায়ু বা অমরত্ব হওয়ার মানসিক অবসাদ বা বিরক্তি তৈরি হতে পারে। যাদের প্রিয়জন অনন্তকালের জন্য হারিয়ে গেছে, তারা বেঁচে থাকলে কি হবে? নৈতিকভাবে এই বিষয়টি জটিল হয়ে দাঁড়ায়। অজানা বিপদের আশঙ্কাও ফেলে দেয়া যায় না। জিন এডিটিং বা সিনথেটিক বায়োলজি ভুল হাতে পড়লে কি ঘটবে? বায়োসিকিউরিটি নিয়ে বড় আশঙ্কা থেকেই যাচ্ছে। দীর্ঘমেয়াদে অনাকাঙ্ক্ষিত মিউটেশন বা পার্শ্ব প্রতিক্রিয়ায় আরও বিধ্বংসী রোগের জন্ম হতে পারে। বাস্তবতা ও ভবিষ্যতের পথ কি হবে তাহলে? মানুষের ভবিষ্যতই বা কি? পূর্ববর্তী গবেষণার ফলাফল থেকে জানা যায়, ইঁদুর, পোকামাকড় বা মাছের ওপর করা পরীক্ষায় আয়ু বাড়ানোর সাফল্য পাওয়া গেলেও মানুষের ক্ষেত্রে একই রকম ফল পেতে আরও সময় লাগবে। বার্ধক্য রোধের ড্রাগ যেমন রাপামাইসিন, মেটফরমিন ইত্যাদি মানুষের ওপর ক্লিনিক্যাল ট্রায়ালে রয়েছে। ফলাফল এখনও চূড়ান্ত নয়। ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিং বা NIA এর বিভিন্ন কর্মশালায় এই বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা চলছে। প্রয়োজন সুশৃঙ্খল গবেষণা ও নীতি নিয়ন্ত্রণ। অমরত্বের পথে প্রতিটি পদক্ষেপ ব্যবস্থাপনার আওতায় রাখা উচিত। বৈজ্ঞানিক, চিকিৎসাগত এবং নৈতিক মানদণ্ড সবই সমানভাবে গুরুত্ব পাবে। গ্লোবাল রেগুলেশন, আইন ও জনসচেতনতাই পারবে এ বিষয়টিকে বিপদমুক্ত রাখতে। এগোনো উচিত, তবে সাবধানী হয়ে। অমরত্ব বা দীর্ঘায়ুর সম্ভাবনা শুনলেই রোমাঞ্চ জাগে, তবে তা বাস্তবতায় রূপ নিতে আরও সময় আর সর্বজনীন ঐক্যমত্য দরকার। আমাদের জানতে হবে, প্রকৃতির খেলা বদলে দেওয়া শুধুই বৈজ্ঞানিক সাফল্য নয়, এর সাথে মানবিক মূল্যবোধ আর দায়িত্বও জড়িত। পরিশেষে বলা যায়, প্রাচীন গ্রিসের রাজা হয়তো তার জীবনের শেষ দিন পর্যন্ত অমরত্বের সন্ধান করে গেছেন, কিন্তু পাওয়া হয়নি। আমরা আজ বিজ্ঞানের এক দোরগোড়ায় দাঁড়িয়ে, যেখানে কোষের কোড বদলে বয়সের নিয়মকানুন পাল্টে দেওয়ার সাহস পেয়েছি। কিন্তু প্রশ্ন হলো, আমাদের প্রকৃত উদ্দেশ্য কী? কেবল অসীম সময় ধরে বেঁচে থাকা, নাকি মানসম্মত জীবন নিয়ে বেঁচে থাকা? আর যদি বেঁচে থাকি, সেটি কি সুখকর হবে, নাকি নানান সংকটের অজানা দরজা খুলে দেবে? বন্ধুরা, অমরত্ব নিয়ে আপনার মত কি? বিজ্ঞানকে আমরা কোথায় থামাবো, নাকি থামানো সম্ভবই নয়? আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। এই চ্যানেলে বিজ্ঞান, ভবিষ্যৎ আর মানবতার গল্প শোনাতে আমরা আবার ফিরব নতুন কোনো রোমাঞ্চকর বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।